আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ওয়ালটন প্রোডাক্টের আজকের নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনারা যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন ওয়ালটনের হচ্ছে সবচাইতে ছোট যে ফ্রিজটি আছে পঞ্চাশ লিটারের ফ্রিজ, তার চাইতে হচ্ছে যারা একটু বড় সাইজের ফ্রিজ নিতে যাচ্ছেন তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। আর আজকের এই ফ্রিজটির এটা লিটার হচ্ছে বাহাত্তর লিটারের একটি ফ্রিজ। যারা চাচ্ছেন ছোটোর চাইতে একটু বড় সাইজের ফ্রিজ নিতে তারা কিন্তু চাইলে এই ফ্রিজটি নিতে পারেন। তো আজকে এই ফ্রিজটি সম্পর্কে সকল কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, আমরা এই ফ্রিজটির আপনার মডেল সম্পর্কে জানাবো। তো চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, এই ফ্রিজটির মডেল হচ্ছে W F S T G two. আর এই ফ্রিজটির হচ্ছে আপনারা গ্রোস ভলিউম পেয়ে যাবেন হচ্ছে বাহাত্তর লিটার, আর নিট ভলিউম দেওয়া রয়েছে সত্তর লিটার। আর এই ফ্রিজটিতে হচ্ছে আপনার ছয়শো গ্যাস ব্যবহার করা হয়েছে, যার কারণে হচ্ছে আপনার বিদ্যুৎটা কিন্তু অনেকটাই সাশ্রয়ী হবে। তো চলুন তাহলে এই ফ্রিজটির এখন ভিতর সাইড সম্পর্কে আমরা একটু দেখে নিই। তো আমরা আপনারা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এই ফ্রিজটির হচ্ছে সম্পূর্ণ ভিতরের সাইড। আমি একটু আপনার সম্পূর্ণ দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি একটু দরজার সাইড থেকে যদি একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আপনারা বেশ কিছু আপনার ডিজাইন, বেশ চমৎকার একটি ডিজাইনের ফ্রিজ। আর এই ফ্রিজটি হচ্ছে, এটা হচ্ছে ডিপ চেম্বার, আপনারা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। ভিতর সাইডে হচ্ছে আপনারা এটা আইস ট্রে দেওয়া আছে। আর এই ফ্রিজটি হচ্ছে আপনি ডিপ চেম্বার সাইডে হচ্ছে আপনার মাইনাস সিক্স ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনি তাপমাত্রা নিয়ে আসতে পারবেন। আর এখানে রেগুলেটর দেওয়া আছে, আপনি চাইলে আপনার এই ফ্রিজটি পাওয়ার বাড়িয়ে কমিয়েও আপনারা ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এটার হচ্ছে আপনার যে সেলফটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ টেম্পার গ্লাসের তৈরি একটি সেলফ। আর সেই সাথে হচ্ছে আপনার একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, এটার ভিতরে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কেও জানতে পারবেন। আর নিচের যে সেলফটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ টেম্পার গ্লাসের একটি সেলফ। তো আপনার টেম্পার গ্লাসের সেলফ হওয়ার কারণে আপনার ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এখন আমরা যদি এই ফ্রিজটির ডোর সাইড দেখি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আপনার বেশ কিছু আপনি বোতল রেখে আপনি এই ফ্রিজটি ব্যবহার করতে পারবেন, আর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। আর আপনারা যদি চান উপরে কোনো কিছু রাখবেন, এখানে উপরের সাইডেও কিন্তু আপনি কোনো কিছু রাখেও আপনি এই ফ্রিজটি ব্যবহার করতে পারবেন। তো এই ফ্রিজটি হচ্ছে নর্মাল সাইডে হচ্ছে আপনি প্লাস সেভেন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা পেয়ে যাবেন। আর এটার হচ্ছে আপনার যে ডোরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ ভিসিএম ডোর, আপনি ভিসিএম শিটের ডোর আপনারা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের ভিতরে চমৎকার ডিজাইনের একটি ফ্রিজ। তো ভিউয়ার্স, এই ফ্রিজটির হচ্ছে আপনার যে বর্তমান মূল্য দেওয়া রয়েছে, এই ফ্রিজটি হচ্ছে আপনারা ষোলো হাজার চারশো নব্বই টাকায় কিন্তু আপনার এই ফ্রিজটি যে কোনো ওয়ালটন প্লাজা থেকেও আপনারা নিতে পারবেন। আর এই ফ্রিজটির ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে যদি আমি একটু বলে দিই, এই ফ্রিজটি হচ্ছে আপনি কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে বারো বছর, আর স্পেয়ার পার্টস পেয়ে যাবেন হচ্ছে চার বছর, আর আপনার সেলফ সার্ভিস পেয়ে যাবেন হচ্ছে পাঁচ বছরের মতো। আর আপনার যদি ডোর কোনো সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি ডোর রিপ্লেসমেন্টও পেয়ে যাচ্ছেন তিন বছরের মতো। তো ভিউয়ার্স, এই ছিল ওয়ালটনের যে আপনার ছোট সাইজের চাইতে একটু মিডিয়াম সাইজের যে ফ্রিজটি আছে, তো এটা নিয়ে আমার আজকের ভিডিও। যারা ব্যাচেলার লাইফে সিঙ্গেল ফ্রিজ নিতে চাচ্ছেন, যারা পার্সোনাল ফ্রিজ ইউজ করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই ফ্রিজটি অনায়াসে নিতে পারেন। দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।